আমার নাম সৌমেন চ্যাটার্জি। শুধু ভারতবর্ষে নয়, America, Russia, London, Sweden, Denmark, Australia, Africa, Saudi Arab, প্রত্যেক জায়গায়, প্রত্যেক যে কোন দেশের নাম করবো না, প্রত্যেক দেশেই ওনার ক্রিয়াযোগ, ওনার প্রতিষ্ঠিত হাতে প্রতিষ্ঠিত ক্রিয়াযোগ আশ্রম আছে।
তা প্রধান মন্দিরের পিছনেই কিন্তু রয়েছে এরকম একটি মাঠ, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। এই মাঠে কিন্তু এই মন্দিরটি দ্বিতীয় বছর উদযাপন হিসাবে উপলক্ষে দ্বিতীয় বছর উদযাপন উপলক্ষে এখানে বিরাট প্যান্ডেল করা হয়েছে, এখানে প্রসাদ বিতরণ করা হয়েছে, এখানে নানান রকম অনুষ্ঠান কার্যকলাপ হয়েছে। বন্ধুরা, এই হাবিবপুর সফরে আজকের এই দ্বিতীয় ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শ্রীগুরু জন্মভূমি মন্দির, যেটা কিনা হরিহরানন্দ মহারাজের জন্মস্থান। এই জন্মস্থান উপলক্ষে এই সুন্দর একটি মন্দিরে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি, আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করছি। অসম্ভব সুন্দর এই মন্দিরটি। তো চলুন বেশি না বকে মন্দিরটি আপনাদের দেখাই, আপনাদের ভালো লাগবে।
আমার নাম সৌমেন চ্যাটার্জি, ডাকনাম গদাই।
আপনার পরিচয়?
আমি পরমহংস হরিহরানন্দ গিরি মহারাজের নাতি,
আচ্ছা, আপন নাতি?
আপন নাতি।
আচ্ছা, বলুন এই মন্দির
উনি বিয়ে করেননি, ওনার দাদার বড় ছেলের ছেলে, এই বাড়ির ছেলে। বর্তমানে আমি ওনার ক্রিয়াযোগ বহন করছি এবং আমি নিজে যোগাচার্য। আমি ওনার যাবতীয় ক্রিয়া শিক্ষা টিক্ষা দিই এবং শিক্ষাও দিই ওনার।
দীক্ষা আপনি দেন?
হ্যাঁ, আমি দিই। এবং এখানে এই যে এটা গুরু মন্দির, এটা আমার উদ্যোগেই এনারা করেছেন। পরমহংস প্রজ্ঞানন্দ গিরি উনি এটা স্থাপন করেছেন, প্রতিষ্ঠা করেছেন গত 23শে ফেব্রুয়ারি এই চলতি বছরে 23 সালে।
দীপ দীপাবলি তিথিতে, দীপ দীপাবলি তিথিতে পুণ্যতিথি,
এবং হ্যাঁ হ্যাঁ, দীপ দীপাবলি তিথি নয়, এটা তিথি ছিল 23শে ফেব্রুয়ারি, একটা বিশেষ পুণ্যতিথি ছিল।
জন্মতিথি উপলক্ষে।
হ্যাঁ, জন্মতিথি উপলক্ষে, এবং এটা প্রতিষ্ঠা দিবস হয়েছিল সেই দিন থেকে এটা হচ্ছে। এবং ওনার এখানে সন্ন্যাসী বাবারাও দীক্ষা দেন, আমিও দীক্ষা দিই, এবং এটাও আমাদের বাড়ি, পুরোটাই আমাদের জায়গার উপর হয়েছে। আমরা এটা স্মৃতি মন্দির তৈরি করে দিয়েছি, ওনারা এটা স্থাপন করেছেন। এবং এখানে প্রতি বছর গুরুদেবের তিরোধান, আমার গুরুদেব ওরফে আমার গ্র্যান্ডফাদার ঠাকুরদাদা পরমহংস হরিহরানন্দ গিরি মহারাজ, উনি এই বাড়িতে ছিলেন।
হুম।
উনি ক্রিয়াযোগের মহান গুরু এবং সমগ্র ভারতবর্ষ তথা বিদেশে প্রাচ্যে ওনার প্রায় 30-32টা দেশে আশ্রম আছে।
আচ্ছা
শুধু ভারতবর্ষে নয়, America, Russia, London, Sweden, Denmark, Australia, Africa, Saudi Arab, প্রত্যেক জায়গায়, প্রত্যেক যে কোন দেশের নাম করবো না, প্রত্যেক দেশেই ওনার ক্রিয়াযোগ, ওনার প্রতিষ্ঠিত হাতে প্রতিষ্ঠিত ক্রিয়াযোগ আশ্রম আছে।
আচ্ছা আচ্ছা।
এবং এই ক্রিয়াযোগ আশ্রমের যে পরিচালনা করেন বর্তমানে স্বামী প্রজ্ঞানন্দ গিরি, এই আশ্রমের মূল কর্ণধার, যার নাম হচ্ছে প্রজ্ঞানা, যার নামে প্রজ্ঞানা মিশন জগৎপুর কটকে এটা হেড অফিস।
মেন মন্দির পুরীতে,
পুরীতে বালিঘাই বলে একটা জায়গা আছে, জগন্নাথ মন্দির থেকে 13 কিলোমিটার দূরে, টুয়ার্ডস কোনারক যেতে, ওখানে হেড অফিস এই আশ্রমের সমাধি মন্দির।
ওটা তো সমাধি মন্দির না? আচ্ছা আচ্ছা,
14 কিলোমিটার, প্রায় 400 একর।
মানে পুরীর মেন মন্দির থেকে।
পুরীর গুন্ডিচামারি মানে মাসির বাড়ির থেকে টুয়ার্ডস কোনারক যেতে যে রাস্তাটা, কোনারক যেতে পড়ে, ওই রাস্তাটা তৌশালী স্যান্ডের পর ওইটা হচ্ছে 400 একর জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
400 একর জায়গা, প্রচুর জমি, পাকা রাস্তা করে দিয়েছেন উড়িষ্যা গভর্নমেন্ট, আলো করে দিয়েছেন, সমাধি মন্দির আছে মায়েদের থাকার, এবং বিরাট গোশালা আছে।
আচ্ছা। এখানে তো থাকার ব্যবস্থা নেই,
এখানে থাকার সবে তৈরি হয়েছে।
ওই জন্যই
এখানে এখন কোনো ভোগ প্রসাদ থাকার কিচ্ছু ব্যবস্থা নেই, শুধু সন্ন্যাসী বাবারা থাকেন এখানে।
শীঘ্রই হবে। আচ্ছা, মানে তাতে হবে, এটা হবে ভবিষ্যতে হবে।
হ্যাঁ, ভবিষ্যতে হওয়ার টার্গেট হচ্ছে ভক্ত নিবাস এবং আরও কিছু কিছু তৈরি হওয়ার এদের লক্ষ্য আছে, থাকা এবং খাবার হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা খুব সুন্দর মন্দির, অনেকেই তো আসবে।
এবং এখানে আস্তে আস্তে ভক্ত সমাবেশ বাড়ছে, বিদেশিরা প্রচুর গত বছর এসেছিলেন, প্রায় 5000 বিদেশি ভক্ত এখানে ছিলেন। থাকার অভাবে, তাদের থাকতে দেওয়ার অভাবেই অনেকে আসতে পারেননি। এবং প্রতি বছরই রোজই প্রায় কেউ না কেউ বিভিন্ন মানে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে কেউ না কেউ আসেন
আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারলাম না, আপনি মানে এই নাট মন্দিরের ভিতরটা একটু নিয়ে যেতে পারবেন?
নাট মন্দিরের ভেতরে।
হ্যাঁ, নাট মন্দিরে আমরা বেসিক্যালি প্রত্যেকটা মন্দিরে যাই, মন্দিরের নাট মন্দিরের ভিতরে উপরে নানান মন্দিরের মনীষীদের ফটো থাকে, আর এখানে চক্রাকার অবস্থা, এগুলো কি?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো একটু দেখান না আমাকে ভিডিওতে আমাদের দর্শকদের।
ক্রিয়াযোগের ছটা চক্র আছে। এই ছটা চক্র ভেদ করে সপ্তম চক্রে মূলাধার থেকে সহস্রার চক্র অবধি এই চক্রগুলো দেহের মধ্যে মেরুদণ্ডে অবস্থিত। এবং চক্রগুলো কিরাম কিরাম ধরনের, চক্রগুলো আমাদের দেহের কোন কায়দায় বা কোন নকশায় অবস্থান করছেন, সেই চক্রগুলো বোঝানোর জন্যে নাট মন্দিরের ভেতরে মূল গর্ভগৃহে ওগুলো ছবি আকারে প্রকাশ করা আছে।
প্রতিস্থাপন করা যায়।
হ্যাঁ, মূলাধার চক্রে একটা রকম, স্বাধিষ্ঠান চক্রে একরকম, বিভিন্ন রকম চক্রেতে এটা আমরা গোপন ক্রিয়া, অতএব আমি প্রকাশ করতে পারবো না। যাদের ক্রিয়াযোগ তাদেরকেই এটা সম্ভব দেওয়া। এবং এখানে সকাল সন্ধ্যে ধ্যান হয়, ধ্যান ক্রিয়া হয় সকাল 6টা থেকে 7টা, সন্ধ্যে 6টা থেকে 7টা প্রতিদিন মেডিটেশনের ক্লাস হয়। যারা দীক্ষা নিয়েছেন এখানে গত বছর থেকে এবছর অবধি 350 জনা হবিবপুর।
আপনি দীক্ষা দেন তো?
আমি তো দিই, আমার এইখানে দিই না, আমার না মূল মন্দির আছে আমাদের ভেতরে বাড়িতে।
আপনাদের সাথে যোগাযোগ করে যদি কেউ দীক্ষা নিতে চায় বাই ফোনে, আপনারা এখানে এসে দীক্ষা নিতে পারবেন?
হ্যাঁ, আমি দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ, এখানে না, এখানে যারা রয়েছেন তারা সন্ন্যাসী বাবারা দেবেন, যেহেতু এটা আমরা গুরু মন্দির করার জন্য, স্মৃতি মন্দির করার জন্য দিয়েছি, একটা আশ্রম পরিবেশ। এখানে যারা থাকেন তারা সর্বত্যাগী সন্ন্যাসী, কিন্তু আমি সংসারী। আমার দীক্ষা নিতে গেলে আমার বাড়িতে বসে দীক্ষা দিতে হবে ঠাকুর মন্দিরে।
ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার 7029834416, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি গৃহী, লাহিড়ী মহাশয়ের সিস্টেম অফ ক্রিয়াযোগ, লাহিড়ী মহাশয় গৃহী, অতএব এখানে গৃহীরাও দীক্ষা দেওয়ার যোগ্য। শুধু সন্ন্যাসীদের নয়, গৃহীদেরও তার থেকে দীক্ষা নেওয়ার দরকার।
মানে মেন মন্দিরের মেন গেট থেকে বাঁদিকে যে বাড়িটা আছে, বাঁদিকে যে বাড়িটা রয়েছে আপনাদের ওই বাড়িটা।
মূল মন্দির আমাদের প্রায় 1300 বছর বয়স। আমাদের পুরো বাড়ি, পুরো এরিয়া, পুরো কালী মন্দির, ওটা কালী মূর্তি, ওটা খুব শক্তিপীঠ এবং বিভিন্ন দেবদেবী ওখানে প্রতিষ্ঠিত।
আচ্ছা,
আজকে নয়, আমাদের এখানে 18 পুরুষের বাস। আমরা তৎকালীন সীতারাম ওঙ্কারনাথ দাস বাবাজি ডুমুরদহে যার আশ্রম, বরানগর মহামিলন মঠে যার মন্দির, তিনি আমাদের একজন বংশের সুযোগ্য পূর্বপুরুষ।
আচ্ছা আচ্ছা,
এবং কথিত আছে প্রতি দুপুরুষ অন্তর একজন মহাপুরুষের আবির্ভাব হবে এই বংশে।
এই বংশ আপনাদের বংশ
হ্যাঁ, প্রতি দুপুরুষ অন্তর, অর্থাৎ হরিহরানন্দ এক হয়েছেন, তারপরে আমার বাবা, আমি, এবার আমার পরবর্তীকালে কেউ যদি থাকে সে এখানে মহাপুরুষ হয়ে আসবেন এবং এই ভিটে রক্ষা করবেন তার দ্বারা।
দুপুরুষ।
এবং নারায়ণ আছেন এখানে, প্রত্যেকটা পুজো হয়, যজ্ঞ সহকারে পুজো হয়, আমরা প্রত্যেকের নাম সংকল্প করে পুজো করি। সমস্ত কিছু আমাদের ক্রিয়াযোগের মাধ্যমেও হয়, শক্তি মাধ্যমে, শৈব মাধ্যমে, বৈষ্ণব মাধ্যমে দীক্ষা হয় এখানে। আমরা ক্রিয়াযোগেও দিই, অক্রিয়াযোগেও দিই।
মন্দিরটি খোলা থাকে সকাল 8টা থেকে 11:30 আর বিকেল 4টে থেকে রাত্রির 8টা। আর আপনাদের একটা ইনফরমেশন যেটা খুব দেওয়া দরকার, এই মন্দিরে কিন্তু এখন মানে যেহেতু দ্বিতীয় বছর এই পশ্চিমবঙ্গের বুকে এই মন্দিরটিতে দ্বিতীয় বছর পূর্ণ হয়েছে। আর এখানে কিন্তু এখনো পর্যন্ত ভোগ প্রসাদের ব্যবস্থা বা থাকার ব্যবস্থা কোনোটাই নেই। এটা এখানে যে বিশেষ বিশেষ যে অনুষ্ঠানগুলি এখানে হয় আমি আপনাদের একবার বলে রাখি। এখানে মহারাজের জন্মতিথি মানে দেব দীপাবলির পুণ্যতিথিতে এখানে বিশেষ অনুষ্ঠান হয়, যেটা কিনা রিসেন্ট 11 তারিখ থেকে মানে ডিসেম্বর মাসের 11 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে। আর এখানে এছাড়াও বুদ্ধ পূর্ণিমা ও গুরু পূর্ণিমাতে বিশেষ অনুষ্ঠান হয়ে থাকে। আর এই মন্দির কিন্তু এখানে নতুন হয়েছে। আর মেন মন্দির কিন্তু পুরীতে। এই পুরীতে এই মন্দিরের মানে এই হরিহরানন্দ মহারাজের মেন মন্দির মানে সমাধি মন্দির রয়েছে পুরীতে। আর ওখানে কিন্তু থাকার ব্যবস্থা বলুন, ভোগ প্রসাদের ব্যবস্থা বলুন, সবকিছুই ওখানে রয়েছে। আর এছাড়াও কলকাতা, মেদিনীপুর, উত্তরকাশী, মগরাহাট এসব জায়গাতেও কিন্তু এই মন্দিরটি, এই আশ্রমটি রয়েছে। আর আপনারা যারা এখানে আসবেন, এখানে নিরামিষভাবে ভোগ প্রসাদ নিতে ইচ্ছুক, পাশেই রয়েছে একটা রামকৃষ্ণ মন্দির। সেই রামকৃষ্ণ মন্দিরে আপনারা চাইলে ওখানে প্রসাদের ব্যবস্থা রয়েছে, আপনারা ওখান থেকে প্রসাদ নিয়ে নিতে পারেন। এখানে প্রসাদ যেহেতু ব্যবস্থা নেই, আপনারা এখান থেকে মাত্র 2 মিনিট হাঁটা পথেই রয়েছে রামকৃষ্ণ মন্দির। ওখান থেকে আপনারা নির্ধারিত কোনো কুপন মূল্য নেই, আপনারা যে যা দেবেন সেই ওখানে সেইভাবেই কিন্তু ওখানে প্রসাদ বিতরণ করা হয়। আপনারা চাইলে ওখানে প্রসাদ গ্রহণ করতে পারেন। আর আপনারা যারা পুরীর মন্দিরে হরিহরানন্দ মহারাজের ওখানে ওই মন্দিরে আপনার সমাধি মন্দিরে যারা ঘুরতে যাবেন, আর যারা মনে করবেন ওখানে থাকবেন, অবশ্যই এখানকার রেফারেন্স কাজে লাগবে। আপনারা ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে ফোন করে একটা রেফারেন্স নিয়ে আপনারা ওখানে যাবেন, তাতে করে আপনাদের থাকার আর খাওয়ার ব্যবস্থা ওখান থেকেই হয়ে যাবে। ক্রিয়াও এই মেন মন্দিরের মেন গেটের ঠিক ডান দিকেই রয়েছে একটি কালী মন্দির। তো চলুন।
তো বন্ধুরা, এই ছিল আজকের এই হাবিবপুর সফরের দ্বিতীয় ভিডিও। আশা করছি আপনাদের সকলেরই ভালো লেগেছে। তো ভালো লাগলে প্রত্যেকবারের মতো একটা কথাই বলবো, আমার চ্যানেলটিকে আগে নিয়ে যেতে সাহায্য করবেন। যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের মতো ভিডিও এখানেই এন্ড করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিও দেখতে থাকবেন। তো চলুন, টাটা।